আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে চলে এলাম হচ্ছে কিছু লং টু পিস গাউন নিয়ে। এগুলো হচ্ছে পিওর জর্জেট লং গাউন। এগুলো ফার্স্ট সাইডের মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। এটা হচ্ছে গাউন, কাপড়টা হচ্ছে একদম পিওর জর্জেট গাউন। আর গাউনের নিচ দিয়ে এখানে পমপম লাগানো আছে, ঠিক আছে। গাউনের নিচ দিয়ে এখানে পমপম দেওয়া আছে। এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে এখানে খুব সুন্দর করে পমপম লাগানো আছে। আর কোমর বড় ছোট করার জন্য এখানে দুইটা ফিতে দেওয়া আছে। এটা বডি সাইজ হবে 36, 38, 40। আর এটার ভিতরে এখানে ইনার দেওয়া আছে, যে খুবই সফট একটা ভালো মতো ভালো ইনার দেওয়া আছে। এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা ওড়না, এটা হচ্ছে একটা লং হিজাব ওড়না। এই হিজাবের চতুর্পাশে এরকম পমপম দেওয়া আছে। এটা হচ্ছে হিজাব ওড়না। তো এগুলো হচ্ছে টু পিস। এটার সাথে আরো 4-5টা কালার আছে, আমি কালার গুলো আপনাদের দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে আরেকটা কালার, সবগুলো হোয়াইটের মধ্যেই, কিন্তু একটু ফিন গুলো ভিন্ন হবে, ফিনের কালারটা আলাদা হবে। এটা হচ্ছে আরেকটা কালার। তো এটার মধ্যে দুইটা ফিতে দেওয়া আছে, এখানে কোমর বড় ছোট আমরা পড়তে পারবেন। এটা হচ্ছে হাতা, আর যেটা হচ্ছে হাতা, এর ব্যাক সাইডটা হচ্ছে এরকম। আর এটার চতুর্পাশে দুনো পাশে এরকম কুচি দেওয়া আছে, ঠিক আছে। কোমরে এরকম কুচি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, কোমরে দুনো পাশে এরকম কুচি দেওয়া আছে। যেটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না। তোমরা যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে হাতা। এটার মধ্যে এখানে দুইটা ফিতে দেওয়া আছে। আর এই কুচিটা কিন্তু দুনো পাশে আছে, ঠিক আছে। এই কুচিটা সামনে পিছে দুনো পাশে আছে।
এগুলোর বডি সাইজ হবে 36, 38, 40। এটা হচ্ছে হিজাব, ঠিক আছে। হিজাবটা কিন্তু খুবই সুন্দর। আপনার যাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে এটা হচ্ছে হাতা, হাতাটা হচ্ছে এরকম। এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো সবগুলোর ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, ঠিক আছে। এগুলো সবগুলোর ভিতরে এরকম ইনার সেট করা আছে, খুবই প্রিমিয়াম মানের একটা ভালো মানের একটা ইনার সেট করা আছে। এটা হচ্ছে হিজাব। এগুলো আপনারা যে কোনো ওয়েদারে যে কোনো অনুষ্ঠানে আপনারা ইউজ করতে পারবেন, যে কোনো প্রোগ্রামে এগুলো পরে ইউজ করে যেতে পারবেন। আপনার যাদের ভালো লাগে স্ক্রিন দেওয়া নম্বরে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে এগুলো পারচেস করতে পারবেন।